শীতের দেশে টবে লাউ লাগিয়ে সে লাউয়ের দ্বিগুণ ফলন আনা এবং সে লাউ বড় করা এত সহজ নয়। শীতের দেশ বলে কথা, তার মধ্যে এখন আবার বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আমরা কিভাবে লাউ গাছের যত্ন নিলে প্রত্যেকটা ডগায় ডগায় আমরা লাউ পাবো এবং লাউগুলো নষ্ট হবে না। এবং বৃষ্টিতে যেহেতু পানি হয়, এতদিন যে লিকুইড সারগুলো দিয়েছি এগুলো তো দেয়া যাবে না, কারণ টবের গাছের ভিতরে তো আপনার অনেক বেশি মাটি থাকে না। এমনিতে বৃষ্টি হওয়ার কারণে একদম টবের গাছের গোড়া ভিজা ভিজা হয়ে গিয়েছে, অথচ দেখেন ভিতরে ভিতরে এখনও কত লাউ। এই লাউগুলো বড় করতে হবে এবং এগুলো অলরেডি পরাগায়ন হওয়া লাউ, সো এগুলো বড় হইতে সময় লাগবে না। অলরেডি মাসের অর্ধেক চলে গেল সেপ্টেম্বরের, তো এই মাসও আমরা যদি এই যে দেখেন ভিতরে ভিতরে লাউ হয়ে যাচ্ছে অনেক বড় বড়, তো এগুলো কেটে ফেলবো। এখন বাকি লাউগুলো যেহেতু বৃষ্টি হচ্ছে রেগুলার যত্ন নেওয়া হচ্ছে না, কিন্তু গাছের গোড়ায় যদি আমি পুষ্টি না দিই তাহলে কিন্তু লাউয়ের ডগাও পাবো না, প্লাস লাউও হবে না। এখনও দেখেন প্রচুর পুরুষ ফুল আসতেছে এবং স্ত্রী ফুল তো ডগাতে ডগাতে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই অবস্থায় আমরা কি করতে পারি? আর বৃষ্টির কারণে যে লাউগুলোকে পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে সেই লাউগুলো এখন বৃষ্টি যখন থাকবে না, রোদ উঠেছে আজকে, তাই একটু পলিথিন খুলে দিতে হবে। খুলে দেখতে হবে যে লাউয়ের মধ্যে পানি ঢুকে গিয়েছে কিনা। যদি লাউ অনেক পানি পড়ে তাহলে কিন্তু লাউগুলো থাকবে না। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এই যে দেখেন এখন আমি পলিথিন খুলে পাশে রেখে দিয়েছি, বৃষ্টি হলে আমি আবার ডেকে দিব। তো এটা পরাগায়নের 3 দিন পরে লাউ দেখেন কত বড় হয়েছে। পাশাপাশি স্ত্রী ফুল তো আরও অনেক আছে। বাগানে বৃষ্টি হলে কিন্তু তেমন কীটপতঙ্গ আসে না, তো যেগুলো স্ত্রী ফুল আছে সেগুলোর যত্ন নিতে হবে। এই যে লাউগুলো, এগুলো খুব দ্রুত বড় হওয়ার জন্য গাছে পুষ্টি দিতে হবে। তখন গাছে কী ধরনের পুষ্টি দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এখন আর পানি দেওয়া যাবে না, এমনকি বৃষ্টি যদি নাও হয় আরও 2-3 দিন পানি দেওয়া যাবে না। এখন এই লাউটাও দেখেন কত বড় হয়েছে, দেখেন এটা অলরেডি 1 উইক হয়ে গিয়েছে পরাগায়নের। তো এটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন আবার উপর থেকে একটু পলিথিন আমি ছেড়ে দিব, কারণ রাতে যদি বৃষ্টি হয় তাহলে লাউটা নষ্ট হয়ে যেতে পারে বা কীটপতঙ্গ ফুটো করে দিতে পারে বৃষ্টিতে, যেটা হয় আর কি, আমরা সবাই জানি সেটা। এই জন্য একটু যত্ন নিয়ে লাউগুলো এখন উদ্ধার করতে হবে সেপ্টেম্বর মাসে। তো এই লাউ দেখতে পাচ্ছেন, এই লাউগুলো খুব দ্রুত আমি এখন বড় করব। খুব দ্রুত বড় করার জন্য তো আমাকে সার প্রয়োগ করতে হবে। তো কী ধরনের সার দিব, কারণ এতদিন আমি লিকুইড সার দিয়ে দিয়ে অনেকগুলো লাউ খেয়েছি। এখন লিকুইড সার তো আর দেওয়া যাবে না, যেহেতু গাছের ওই যে টবের মধ্যে মাটি কম, আবার পানি আছে অলরেডি প্রচুর, তো আবার কি পানি দিব। এই জন্য ওই যে এখানে আমি যেটা করব, টবের একটু মাটি সরিয়ে দিয়ে এই যে দেখেন পেঁয়াজ রসুনের খোসা আর কিছু আমার সবজি ছিল বাসায় আর ডিমের খোসা, সেগুলো নিয়ে আমি মাটি সরিয়ে এগুলো দিয়ে দিচ্ছি।
এতে দেখা যাবে কি, যেহেতু বৃষ্টির পানিতে মাটিগুলো ভিজা, উল্টা এখান থেকে মাটির থেকে পানিটা টেনে নিবে, প্লাস এগুলো পচে যাবে খুব তাড়াতাড়ি। আর ভিতরে অনেকগুলো কেঁচো হয়েছে, এই কেঁচোগুলাই কিন্তু খুব দ্রুত এগুলো কেটে ফেলবে 2 থেকে 3 দিনের ভিতরে। আর আমি আরেকটা কাজ করতেছি, একটু হলো গুঁড়ো যে আমি ইয়েটা ব্যবহার করি, সারটা ব্যবহার করি, সে গুঁড়ো সারটা কিছু ব্যবহার করব। ফলে দেখা যাবে কি আমি আরও অনেকগুলো ওই যে লাউ পাবো, প্লাস যে লাউগুলো বড় হচ্ছে সেগুলো খুব দ্রুত বড় হবে, 5-6 দিনের মধ্যে আমি কেটে খেয়ে ফেলতে পারবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন যে গুঁড়ো সার হিসেবে ব্যবহার করি যেটা, এটা হলো ফিশ ব্লাড এবং বোনের যে গুঁড়াটা, ওইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছ, হাড় আর হচ্ছে রক্ত এগুলো মিশানো, এগুলো গুঁড়ো এরকম পাওয়া যায়। এটা এখানে একদম গাছের গোড়ার সাথে আমি মাটির সাথে একভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি। পানি এই জন্য দিব না, কারণ আবার যদি বৃষ্টি হয়, এমনিতে মাটিগুলো খুব ভিজা দেখতে পাচ্ছেন, এত ভিজা মাটিতে এগুলো এমনিতে শুষে নিবে গাছ, তো এই জন্য আমি আর পানি এখন দিব না, না হলে আমি পানিতে মিশিয়ে তারপরে দিয়ে দিতাম। তো এইভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়া যদি দিয়ে দেন আপনি, আমি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়া দিয়ে দিচ্ছি। এখানে আবার দেখা যাচ্ছে মিষ্টি আলুর অলরেডি বড় হচ্ছে, তো সেটা লাউ গাছ যখন লাউয়ের ফলন যখন থাকবে না তখন এখান থেকে লাউ গাছটা কেটে দিলে এখানে মিষ্টি আলু হবে অনেকগুলা। তো এইভাবে প্রত্যেকটা টবের মধ্যে আমি দেখেন এখানে এক মুঠ পরিমাণ করে, বড় টবের ভিতরে এক মুঠ পরিমাণ করে এই সারটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা সাধারণত ইউকেতে বিভিন্ন ধরনের মার্কেটে পাওয়া যায়, যেখানে আপনার বিভিন্ন ধরনের যে আপনার ফল ফলাদি করার জন্য বা ফুল করার জন্য যে গাছগুলো বিক্রি করে সেখানে যে খাবারগুলো পাওয়া যায়। সাধারণত বিএনকিউতে খুব কম দামে পাওয়া যায়, সবচেয়ে বেশি কম দামে। আর লিডলে যেগুলো, এগুলো হচ্ছে যে আপনার লিডল, সেন্সবেরি বা টেস্কো, এগুলোতে যেগুলো পাওয়া যায় এগুলো হলো লিকুইড সার। তো লিকুইড সার তো এখন বৃষ্টির মধ্যে আর দেওয়া যাবে না। পাতাগুলো দেখেন কত কচি কচি হয়েছে পাতা গজিয়ে। তো এভাবে প্রত্যেকটা গাছের গোড়াতে যখন আপনি বিভিন্ন ধরনের শাকসবজির খোসা এবং ডিমের খোসাগুলো দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন, পাশাপাশি আবার এখান থেকে এই যে এক মুঠ পরিমাণ গুঁড়ো দিয়ে মাটিতে ঢেকে দিবেন, তাহলে দেখবেন যেই লাউ স্ত্রী লাউগুলো এসেছে ওগুলো তো খুব দ্রুত বড় হবে, প্লাস যেগুলো অলরেডি স্ত্রী ফুল ফুটেনি এগুলো তাড়াতাড়ি ফুটবে এবং পরাগায়নের সাথে সাথে বড় হতে থাকবে। আর যে লাউগুলো বড় হয়েছে এগুলো এখন আমরা এই খাবারগুলো দিলাম, এই লাউগুলো যেন 5-6 দিনের মধ্যে আমি বড় করে খেয়ে ফেলতে পারি, কেটে ফেলতে পারি। দেখতে পাচ্ছেন পরাগায়নের 3 দিন পরে এই লাউ কত বড় হয়েছে। তো এইভাবে যদি আমরা টবের গাছের যত্ন নিয়ে থাকি তাহলে অবশ্যই আমরা লাউয়ের দ্বিগুণ ফলন পাবো। এখনও যেহেতু অনেক স্ত্রী ফুল পুরুষ ফুল আসতেছে, তাহলে আমরা অনেকগুলো লাউ এখনও পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু শীত আসা শুরু হয়ে গেছে, যদি একটু রোদ উঠে, শীত যদি একটু কম থাকে তাহলে আশা করি সেপ্টেম্বর পুরোটাই আমরা লাউ পাবো। এখন দেখুন যে স্ত্রী ফুলগুলো আসতেছে এগুলো হয়তো অক্টোবরে আমরা পাবো সেই লাউগুলো। তো লাউয়ের ধরন দেখে আপনারা বুঝতেছেন যে প্রত্যেকটা ডগা ডগায় এখনও কত লাউ এবং স্ত্রী ফুল পুরুষ ফুল রয়েছে। লাউয়ের একটু যত্ন নিলেই কিন্তু, গাছের একটু যত্ন নিলে আপনারা এই যে দেখেন ডগা পাতা এগুলো রেগুলারলি খেতে পারেন। এখন রেগুলারলি এই ডগা পাতাগুলো কিন্তু খাওয়া।